সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন ভারতীয় রাজনীতিতে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের গুরুত্ব কতটা। প্রশান্ত কিশোরের গুরুত্ব কিন্তু অনেক বেশি ভারতীয় রাজনীতিতে, এটা না বললেই নয়। কারণ গত কয়েক বছরে ভোট কৌশলী প্রশান্ত কিশোর যা বলেছেন ভারতীয় রাজনীতিতে তাই কিন্তু হয়েছে। সেই জন্য তাকে ভারতীয় রাজনীতির ভোট চাণক্য বলা হয়ে থাকে। তবে ব্যতিক্রম হয়েছে এবার। এবারের লোকসভা নির্বাচনে বিজেপি চারশো পারের ডাক দিয়েছিল, একথা আপনারা সকলেই জানেন। তখন বিজেপিকে কটাক্ষ করে ভোট কৌশলী প্রশান্ত কিশোর বলেছিলেন তিনশোর বেশি পাবে না বিজেপি বা তিনশোতেই আটকে যাবে। এই দাবি কিন্তু বারবার ভোট কৌশলী বিভিন্ন রকমের রাজনৈতিক সভামঞ্চ থেকে করে আসছিল। তবে লোকসভা নির্বাচনের ফল বের হতেই দেখা যায় একক সংখ্যাগরিষ্ঠতাই পায়নি বিজেপি, তিনশো তো দূরের কথা। এই আবহে ভোট কৌশলী প্রশান্ত কিশোরের যে ভবিষ্যৎবাণী, তার যে বিশ্বাসযোগ্যতা বা তাকে যে মানুষ বিশ্বাস করত সেটা কিন্তু একেবারেই টলে যায়। তারপরেও বিজেপি তাদের শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের কাঁধে ভর করে তৃতীয়বারের জন্য সরকার গঠন করে বা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন নরেন্দ্র মোদী। এরপরেই ভোট কৌশলী প্রশান্ত কিশোর বারবার নীতিশ কুমারকে কটাক্ষ করেছে এবং তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে NDA জোট ভেঙে চুরমার করে দেওয়া হবে বা NDA জোট বলে কিছু থাকবে না, কিছুদিনের মধ্যেই NDA জোট ভেঙে যাবে। এই দাবি বারবার করে আসছিল ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তারপরেই নতুন করে যা ঘটালেন তাতেই কিন্তু গোটা দেশের রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন প্রশান্ত কিশোর। কেন দেখুন, প্রশান্ত কিশোরের জনসুরজ অভিযান এবার রাজনৈতিক দল হিসাবে উন্নতি করতে চলেছে বা প্রশান্ত কিশোরের যে নতুন দল এবার তা কিন্তু উন্নতির উচ্চ শিখরে উঠতে চলেছে, যা কিন্তু চিন্তায় রেখেছে ইন্ডিয়া জোট এবং NDA জোট দুই জোটকেই। তিনি কিন্তু কোনো জোটেই যোগ দিতে নারাজ, না ইন্ডিয়া না NDA. আগামী দুই অক্টোবর আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দল হিসাবে ঘোষণা করা হবে জনসুরজ অভিযানকে। আগামী দুই অক্টোবর নিজের দলের নাম জনসুরজ বা আনুষ্ঠানিকভাবে যে দল, সেই দল ঘোষণা করবেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনি জানান, নাম দেওয়া হবে জনসুরজ দল। ইতিমধ্যেই তার প্রস্তুতি শুরু করে দিয়েছেন প্রশান্ত কিশোর। রবিবার পটনায় বাপু সভাঘরে এক বৈঠকে বসেছিলেন এই ভোট চাণক্য বা ভোট কৌশলী প্রশান্ত কিশোর। দর্শক, বৈঠকে উপস্থিত ছিলেন জনসুরজ অভিযান এর জেলা স্তরের পদাধিকারীরা। আগামী বছরে বিহার বিধানসভায় ভোট রয়েছে, আগামী বছরেই কিন্তু বিহার বিধানসভায় ভোট রয়েছে। আর তার আগে প্রশান্তের জনসুরাজ অভিযানকে রাজনৈতিক দলে উন্নত বা উন্নতি করার সিদ্ধান্ত ঘিরে শুরু হয়ে গিয়েছে বিহারের, এমনকি গোটা দেশের রাজনীতিতে জোর জল্পনা। দর্শক, এই আবহে দুই অক্টোবর রাজনৈতিক দলের আনুষ্ঠানিক ঘোষণার আগে আগামী কয়েক সপ্তাহ একগুচ্ছ কর্মসূচি রয়েছে প্রশান্ত কিশোরের। তিনি জানান যে তিনি যে নতুন দল গঠন করতে চলেছেন তার সেই দলের আনুষ্ঠানিক ঘোষণার আগে তিনি নতুন একগুচ্ছ যে কর্মসূচি সেটা কিন্তু ঘোষণা করেছেন প্রশান্ত কিশোর। জনসুরাজ অভিযান এবং পদাধিকারীদের নিয়ে রাজ্য স্তরে আটটি বৈঠক করার কথা রয়েছে তার। সূত্রের খবর, নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চূড়ান্ত করা বা নেতৃত্বের পরিকাঠামো তৈরি করা, দলের গণতন্ত্রের খসড়া তৈরি করা সহ একাধিক বিষয়ে আলোচনা হবে ওই বৈঠকগুলিতে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে প্রশান্ত কিশোর তার দলের মধ্যেই আলোচনা করবে। কিভাবে দলের পরিকাঠামো তৈরি করা যায়, কিভাবে দলের মধ্যে গণতন্ত্রের খসড়া তৈরি করা যায় বা গণতন্ত্রকে বজায় করা যায়, এই সমস্ত একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে ওই বৈঠকগুলিতে, জানিয়েছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। জানিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে নানান জল্পনা এবং কল্পনা। দর্শক, এই আবহে উল্লেখ্য, বিহারে তৃণমূল স্তরের মানুষজনের শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো ইস্যুগুলিকে তুলে ধরতে শুরু শুরু হয়েছিল জনসুরাজ অভিযান। প্রথমে কিন্তু দলের ঘোষণা করেনি প্রশান্ত কিশোর, যাতে বিহারের মানুষকে সঠিক শিক্ষা দেওয়া হয়, স্বাস্থ্য যাতে ঠিক থাকে, কর্মসংস্থানের মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলিকে তুলে ধরেই এই অভিযান শুরু করেছিলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। কর্মসূচির প্রথম সারির মুখ ছিলেন প্রশান্ত কিশোর নিজে। আর এবার সেই উদ্যোগকে আরও এক ধাপ এগিয়ে রাজনৈতিক দল হিসাবে উন্নতি করতে চাইছে প্রশান্ত কিশোর। এই আবহে বিরোধীরা কেউ কেউ প্রশান্ত কিশোরকে কটাক্ষ করলেও আপনারা জানেন যে এই রাজনৈতিক বিষয়ে একেবারে কিন্তু পটু প্রশান্ত কিশোর, যতই তাকে কটাক্ষ করা হোক না কেন। আগামী বছর বিহারের বিধানসভা ভোট, নীতিশ কুমারের জেডিইউ এর বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইতে পারে বলে চর্চা শুরু হয়েছে গোটা বিহারের রাজনীতিতে। আর তাহলে যে নীতিশ কুমার জোটে রয়েছে, NDA জোটে, তাতে কিন্তু ব্যাপক ব্যাপক প্রভাব পড়তে পারে। আবার আরজেডির ভোট ব্যাংক ও মুসলিম ও যাদব ভোট ব্যাংককে ছাপিয়ে কতটা বাড়াতে পারে তা নিয়ে চর্চা শুরু হয়েছে। এসবের মধ্যেই বিহারের ভোটে নতুন দলকে সামনে রেখে জনসমাজে ছাপ ফেলার চেষ্টায় রয়েছে ভোট কৌশলী প্রশান্ত কিশোর, জানিয়ে রাজনৈতিক মহলে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে। দর্শক, এই আবহে অনেক রাজনৈতিকবিদরা মনে করছে যে রাষ্ট্রপুঞ্জের চাকরি ছেড়ে ছেড়ে ভারতে ফেরার পর এতদিন পর্যন্ত তাকে ভাড়াটে সৈন্যের ভূমিকাতেই দেখা গিয়েছিল। বিপুল অর্থের বিনিময়ে কখনো নরেন্দ্র মোদী, কখনো ক্যাপ্টেন অরিন্দম সিং, কখনো অরিন্দ অরবিন্দ কেজরিওয়াল, আবার কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট কৌশলী হিসেবে কাজ করতে দেখা গিয়েছে প্রশান্ত কিশোরকে। একের পর এক নেতাকে ভোট বৈতন বই ভোট বৈতরণী পার করিয়েছেন এই ভোট কৌশলী প্রশান্ত কিশোর। দু হাজার একুশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের পরই আর এই ভূমিকা পালন করবেন না বলে জানিয়েছিলেন প্রশান্ত কিশোর। তারপর থেকেই জনসুরজ যাত্রায় নামে নেমে বিহার জুড়ে প্রচার অভিযান শুরু করেছিলেন তিনি। অবশেষে দুই অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিনে এই প্রচার অভিযানকে পুরো স্তর রাজনৈতিক দলে পরিণত করতে চলেছেন পিকে। রবিবার আঠাশে জুলাই জনসুরজের পক্ষ থেকে এই কথা জানিয়ে বলা হয়েছে, ওই দিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করা হবে জনসুরাজকে। জনসুরাজের পক্ষ থেকে জানানো হয়েছে, বিহার জুড়ে তাদের প্রচারের সঙ্গে দেড় লক্ষেরও বেশি কর্মকর্তা যুক্ত আছেন। দল গঠনের আগে তাদের নিয়ে আটটি পৃথক রাজ্য স্তরে বৈঠক করা হবে। ওই বৈঠকগুলিতে দলের গঠন প্রক্রিয়া, নেতৃত্ব এবং দলের গণতান্ত্রিক অধিকার নিয়ে আলোচনা করবেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর।